হ্যালো বন্ধুরা, দেখো মেলা থেকে কি কি কিনে নিয়ে চলে আসলাম। একটা চপিং বোর্ড কিনেছি, একটা আলু কাটার কিনেছি, তারপরে হচ্ছে তোমার আরও অনেক কিছু কিনেছি। তোমরা দেখতে থাকো পরের ভিডিওগুলো আস্তে আস্তে। এই দেখো একটা সাদা বাটি কিনেছি, মনে আছে তোমাদের বলেছিলাম কালোটা বেশি ভালো লাগছে না সাদাটা? আমার তো সাদাটা ভালো লেগেছে তাই সাদাটাই নিয়ে এসেছি। তারপর একটা নুনদানি এনেছিলাম বাড়িতে ইউজ করার জন্য আর কি, মেলা থেকে পছন্দ হলো তাই। তারপরে একটা জলের বোতল নিয়ে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর বোতলটা, আমার খুব পছন্দ হয়েছে তার জন্য নিয়ে এসেছি। এই যে আর একটা ঝুড়ি টাইপের এটা নিয়ে এসেছি। তারপরে চুল বাঁধার এই কাঁটাগুলো আমার খুব ভালো লাগে, খোপা করে তার মাঝখানে এটা দিয়ে দিতে খুব সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে খোপাটা আর খুব সুন্দর লাগে। আর এটা হচ্ছে স্ট্যান্ড নিয়ে এসেছি। এই দেখো একটা ঢাকনি নিয়ে এসেছি। তারপর হচ্ছে এই যে একটা আটা ছাকার ছাঁকুনিগুলো নিয়ে এসেছি, যেটা আমাদের ধরো ভেঙে গেছিলো এর জন্য নিয়ে এসেছি আবার নতুন করে। এটা হচ্ছে আদা ঘষার একটা মেশিন, সেটা তোমরা জানো সবাই। তারপরে ফুলদানি, ফুল পছন্দ হয়েছে এই ফ্লাওয়ারটা, এই ফুলটা নিয়ে এসেছি, তাই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে বলো। তারপরে অনেক কিছু কিনেছি, তারপরে খাবারের টুকটাক জিনিস নিয়ে এসেছি, যেমন মোমো, তোমরা আগের দিন দেখিয়েছিলে মোমো নিয়ে এসেছি। মথুরা কেক, এটা আমার খুব ভালো লাগে খেতে, তাই মথুরা কেক নিয়ে এসেছি। তারপর হচ্ছে নিমকি নিয়ে এসেছি। তারপর হচ্ছে আমাদের এই যে বাবানের জন্য দেখো অনেক কিছু নিয়ে এসেছি। তারপরে হচ্ছে চায়ের কাপগুলো নিয়ে এসেছি, দেখো কি সুন্দর কাপগুলো, এই কাপগুলো নিয়ে এসেছিলাম চায়ের, তো খাওয়া হয়ে গেছে। চারটে নিয়ে এসেছিলাম, এখানে দুটোই আমি দেখাচ্ছি, আর ওইখানে দুটো খেলছে বাবান। এই যে একটা বাবানের গাড়ি নিয়ে এসেছি সুন্দর, আর একটা হচ্ছে এই যে আর একটা আজকে গিয়ে আর একটা বাবান গাড়ি কিনে নিয়ে এসেছে, রোবট। টাটা।